আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো স্বাস্থ্য কথা নিয়ে। রোজায় ডায়াবেটিক রোগীর খাদ্য ব্যবস্থাপনা। ডায়াবেটিক রোগীকে রোজা রাখার সময় সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে খাদ্য ব্যবস্থাপনায়। পরবর্তী অংশটুকুতে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করা হলো। সেহরির খাবার সেহরির শেষ সময়ের অল্প কিছুক্ষণ আগে খাওয়া, ইফতারের সময় অধিক পরিমাণে মিষ্টি ও চর্বি জাতীয় খাবার গ্রহণ না করা। ডায়াবেটিক রোগীদের পর্যাপ্ত পরিমাণে পানি ও পুষ্টিকর খাবার খেতে হবে যেন তারা পানি শূন্যতায় না ভোগেন। খেজুর খেলে একটা খেজুর খেতে পারেন। ফলমূল, শাকসবজি, ডাল ও টক দই তালিকাভুক্ত করতে পারেন। ডাবের পানি পান করতে পারেন। যদি কোনো পানীয় পান করেন তবে চিনিমুক্ত পানি বেছে নিতে পারেন। যদি মিষ্টি পানীয় পছন্দ করেন তবে সুইটনার যেমন ক্যান্ডেরেল বা সুইটেক্স ব্যবহার করতে পারেন। ভাজা পোড়া খাবার যেমন পেঁয়াজু, বেগুনি, পুরি, পরোটা, কাবাব অল্প পরিমাণে খেতে পারেন। ইফতারের সময় অতি ভোজন এবং শেষ রাতে অল্প আহার পরিহার করতে হবে। রোজার সময় খাবারের তালিকা ক্যালোরি চোদ্দোশো। ইফতার বুট ভুনা হাফ কাপ, পঁচিশ গ্রাম কাঁচা বুট, পেঁয়াজু দুটা বড় মাপের, বেগুনি দুটা মাঝারি, মুড়ি দুই কাপ, মিষ্টি ফল যে কোনো একটি, শসা, ক্ষীরা, আমড়া, কচি পেয়ারা, ডাবের পানি, লেবুর পানি চিনি ছাড়া ও অন্যান্য টক ফল ইচ্ছামতো খাওয়া যাবে। সন্ধ্যা রাত আটার রুটি ষাট গ্রাম, দুটা ছোট পাতলা বা ভাত দু কাপ, মাছ বা মাংস দুই থেকে এক টুকরা, ডাল এক কাপ মাঝারি ঘন বা দুধ এক কাপ সর ছাড়া, সবজি ইচ্ছে মতো খেতে পারেন। সেহরি ভাত দুই কাপ দুশো চল্লিশ গ্রাম, মাছ বা মাংস দুই থেকে এক টুকরা, ডাল এক কাপ মাঝারি ঘন বা দুধ এক কাপ সর ছাড়া, সবজি ইচ্ছে মতো। রোজার সময় খাবারের তালিকা ক্যালোরি আঠারোশো। ইফতার বুট ভুনা তিন থেকে চার কাপ, চল্লিশ গ্রাম কাটা কাঁচা বুট, পেঁয়াজু তিনটা বড় মাপের, বেগুনি তিনটা মাঝারি, মুড়ি তিন কাপ, মিষ্টি ফল যে কোনো একটি, শসা, ক্ষীরা, আমড়া, কচি পেয়ারা, ডাবের পানি, লেবুর পানি ও অন্যান্য টক ফল ইচ্ছেমতো খাওয়া যাবে। সন্ধ্যা রাত আটা রুটি একশো বিশ গ্রাম, চারটা ছোট পাতলা বা ভাত তিন কাপ, মাছ বা মাংস দুই থেকে এক টুকরা, ডাল দুই কাপ মাঝারি ঘন বা দুধ এক কাপ, সবজি ইচ্ছে মতো। সেহরি ভাত তিন কাপ, মাছ বা মাংস দুই থেকে এক টুকরা, ডাল দুই কাপ মাঝারি ঘন বা দুধ এক কাপ সর ছাড়া, সবজি ইচ্ছে মতো। রমজানের পূর্ব প্রস্তুতি। শিক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য বর্তমানে ডায়াবেটিক্স সম্পর্কে ভালোভাবে জানাকেও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের অন্যতম ব্যবস্থা বলে গণ্য করা হয়। এজন্য কোনো কোনো অবস্থায় রোজা রাখা ঝুঁকিপূর্ণ তা জানতে হবে এবং কোনো প্রকার জটিলতা দেখা দিলে তা কীভাবে সমাধান করতে হবে তা রোগী ও তার পরিবারের সদস্যদের রমজানের পূর্বেই শিখতে হবে। মনে রাখতে হবে সবার জন্য একই ব্যবস্থা প্রযোজ্য নয়। প্রত্যেক ডায়াবেটিক রোগীর অবস্থা অনুসারে আলাদা আলাদা ব্যবস্থা গ্রহণ করতে হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।